নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বৈশাখ মাস চলাকালীন বাড়ির সদর দরজায় ঢেলে দিন এই একটি জিনিস, বাড়ির বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে বন্ধুরা প্রচুর অর্থের প্রাপ্তি ঘটবে। আসুন বন্ধুরা জেনে নিই সেই জিনিসটা কি এবং ঠিক কিভাবে বাড়ির সদর দরজায় ঢালতে হবে এবং বাড়ির সদর দরজায় ঢাললে কি উপকার হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, সবাই চায় সবার বাড়ি যেন সবসময় ধনধানে একেবারেই পরিপূর্ণ থাক, কিন্তু বন্ধুরা কিছু কারণেই কিন্তু সেই সব বাড়ির কখনোই উন্নতি ঘটে না। তার মধ্যে সবথেকে প্রথম যে কারণটি আছে বন্ধুরা, তা হচ্ছে ঘরের বাস্তু দোষ। অনেকের বাড়িতে দেখবেন বন্ধুরা বাস্তু দোষ থাকে, যার ফলে বাড়ির কোনো উন্নতি একেবারেই হয় না। যতই কাজকর্ম ইনকাম করুক না কেন, কোনো না কোনো ক্ষেত্রে ঠিক টাকা পয়সা একেবারেই বেরিয়ে যাচ্ছে, টাকা পয়সা একেবারেই কিন্তু বাড়িতে থাকছে না। তার একমাত্রই কারণ হচ্ছে বন্ধুরা বাস্তু দোষ। এই সব বাস্তু দোষের কারণেই কিন্তু বাড়ির কখনোই উন্নতি ঘটে না। তো বন্ধুরা আসি এবার মূল পর্বে। এমন কি জিনিস যা বাড়ির সদর দরজায় ঢাললে কিন্তু বাড়ির বাস্তু দোষ একেবারেই দূরে চলে যাবে। তার সঙ্গে বন্ধুরা মা লক্ষ্মীর আশীর্বাদে বাড়ি কিন্তু ধনধানে একেবারেই পরিপূর্ণ হয়ে উঠবে। এই জিনিসটি কিন্তু অবশ্যই করে বৈশাখ মাসেই করবেন, কারণ বন্ধুরা বৈশাখ মাস হচ্ছে বছরের প্রথম মাস। সেই জন্য বন্ধুরা বছরের প্রথম মাস যদি ঠিকঠাক কিছু নিয়ম যদি মানা যায় তাহলে কিন্তু বাড়ির পক্ষে অনেক উন্নতি ঘটে। সেই কারণে বলছি বন্ধুরা, অবশ্যই করে এই বৈশাখ মাস চলাকালীন এই কাজটি করতে হবে, তবেই কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্তি ঘটবে। তো বন্ধুরা সবথেকে প্রথমে যে কাজটি করতে হবে তা হচ্ছে বন্ধুরা এই বৈশাখ মাসের যে কোনো একটি দিন যদি পারেন অবশ্যই করে চেষ্টা করবেন বৃহস্পতিবার দিন এই কাজটি করার, এবং তাছাড়া বন্ধুরা পারলে শনিবার দিনও এই কাজটি করতে পারেন। যদি এই শনিবার বা বৃহস্পতিবার একেবারেই সময় না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো একটি দিন অবশ্যই করে বেছে নেবেন এবং বন্ধুরা সেই দিন অনেকটাই সকালবেলা ঘুম থেকে উঠে যাবেন। চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যাওয়ার, কারণ বন্ধুরা ঘুম থেকে উঠেই যদি সূর্য উদয় আপনারা দেখেন তাহলে কিন্তু আপনাদের দিনটা অত্যন্ত শুভ যাবে এবং আপনাদের বন্ধুরা শরীর স্বাস্থ্য মন সর্বদাই ভালো থাকবে। সেই জন্যে অবশ্যই করে চেষ্টা করবেন অনেকটা সকালে ঘুম থেকে উঠে যাওয়ার।
তারপরেই বন্ধুরা, যখনই সূর্য উদয় একেবারেই দেখা হয়ে যাবে, আপনারা কিন্তু অবশ্যই করে হাত জড়ো করে সূর্যদেবকে প্রণাম করে নেবেন এবং তার সঙ্গে আপনাদের যেসব বাড়িতে ইষ্ট দেবতারা আছে, যাদেরকে আপনারা মানেন বা নিত্য সেবা করেন, তাহলে সেই সব ইষ্ট দেবতাদের নাম স্মরণ করে নেবেন এবং মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীকে অবশ্যই করে প্রণাম করে নেবেন। তারপরেই কিন্তু বন্ধুরা বাড়িতে থাকে নানান রকমের বাসি কাজকর্ম। তো বন্ধুরা, সেই সব বাসি কাজকর্ম একেবারেই তাড়াতাড়ি করে সব সেরে নেবেন এবং তারপরেই কিন্তু আপনারা স্নান করে নেবেন। স্নান করে শুদ্ধ বস্ত্র আপনারা ধারণ করবেন, অর্থাৎ বন্ধুরা শুদ্ধ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন আপনারা পোশাক পরবেন। তারপরেই চলে যাবেন আপনাদের যে স্থানে ঠাকুর দেবতার বসবাস, তার মানে হচ্ছে বন্ধুরা ঠাকুর ঘরে চলে যাবেন। ঠাকুর ঘরে গিয়েই কিন্তু ঠাকুর ঘরে নানান রকমের বাসি ফুল একেবারেই আপনারা তুলে নেবেন। তারপরে ভালো করে ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং প্রত্যেক দিনের মতোই কিন্তু ঠাকুর ঘরের বাসি থালা বাসন একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং তারপরেই বন্ধুরা মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর চরণে ভালো করে প্রণাম করবেন। তারপরেই আপনারা নানান রকমের ফুল দিয়ে সুন্দর করে আপনারা আপনাদের বাড়ির ঠাকুর ঘর একেবারে সাজিয়ে তুলবেন। এবং বন্ধুরা তারপরেই অবশ্যই করে কিন্তু তুলসী মঞ্চ খুব সুন্দর করে আপনারা ফুল দিয়ে সাজিয়ে তুলবেন। তারপরেই কিন্তু অবশ্যই করে জল অর্পণ করবেন। বাড়িতে তুলসী গাছ থাকা মানেই বাড়ির কিন্তু নেগেটিভ এনার্জি দূর করে, তার সঙ্গে বাড়ির কিন্তু পরিবেশ অনেকটাই ভালো রাখে। এবং বন্ধুরা তুলসী গাছ বাড়িতে থাকা কিন্তু অত্যন্ত শুভ। সর্বদাই যদি তুলসী গাছে সকালবেলা জল অর্পণ করা যায় তা কিন্তু অত্যন্ত পুণ্যের কাজ। তো বন্ধুরা যখনই জল অর্পণ করা একেবারেই হয়ে যাবে, তারপরেই কিন্তু আপনারা ঠাকুর ঘরে ঠাকুর ঘরে যেমন নিত্যদিনের পূজা করে থাকেন ঠিক তেমনভাবেই কিন্তু নানান রকমের ভোগ নিবেদন করবেন এবং খুব ভালো করে আপনারা পূজা সম্পূর্ণ করবেন। এবং বন্ধুরা যখনই পুজো একেবারেই সম্পূর্ণ হয়ে যাবে, আপনারা একটি তামার পাত্র নিয়ে নেবেন, অর্থাৎ বন্ধুরা একটি তামার ঘটি নিয়ে নেবেন। এবং তামার ঘটি যদি একান্তই না থাকে তাহলে কিন্তু অবশ্যই করে একটি পিতলের হোক বা একটি মাটির হোক আপনারা একটি ঘটি জাতীয় কিছু নিয়ে নেবেন। অর্থাৎ যদি আপনারা তামার পাত্র নেন তাহলে তা অত্যন্ত ভালো হয়। তাহলে বন্ধুরা সেই তামার পাত্রে অবশ্যই করে একেবারেই পরিপূর্ণ করে গঙ্গার জল দিয়ে ভর্তি করে দেবেন। এবং এবং বন্ধুরা সেই ঘটির মধ্যে যখনই গঙ্গার জল একেবারেই দেওয়া হয়ে যাবে, সেই গঙ্গার জলের উপরে অল্প পরিমাণ কালো তিল দিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনেছেন, অল্প পরিমাণ কালো তিল দেবেন এবং তার সঙ্গে এবং বন্ধুরা সেই জলের মধ্যে অবশ্যই করে একটি লক্ষ্মী কড়ি দেবেন এবং তার সঙ্গে এক টুকরো হলুদ দিয়ে দেবেন।
এই তিনটি জিনিস অবশ্যই করে সেই ঘটের মধ্যে যেন থাকে। সেই ঘট বা ঘটিটি নিয়ে কিন্তু তার উপরে ভালো করে ফুল ছড়িয়ে দেবেন। সেই জলের মধ্যে যখনই ফুল দেবেন, তারপরে সেই ঘটিটি নিয়ে অবশ্যই করে কিন্তু মা লক্ষ্মী যে স্থানে থাকে বা আপনাদের বাড়িতে যে সকল ইষ্ট দেবতারা আছেন তাদের চরণস্থলে অবশ্যই করে সারা রাতের জন্য রেখে দেবেন। এবং বন্ধুরা, সেই ঘরটি রেখে দিয়েই আপনারা কিন্তু কিছুক্ষণের জন্য বাইরে বেরিয়ে যাবেন। কিছুক্ষণ পরে আবার আসবেন ঠাকুর ঘরে, এসে যেসব ভোগ নিবেদন করেছিলেন সেই সব ভোগগুলি কিন্তু অবশ্যই করে তুলে নেবেন এবং সেইগুলি অবশ্যই করে প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। এবং বন্ধুরা, তারপরেই কিন্তু অবশ্যই করে আপনারা মা লক্ষ্মীর সামনে যাবেন এবং হাত জড়ো করে আপনাদের বাড়ির যা সব অসুবিধা চলছে অবশ্যই করে কিন্তু মা লক্ষ্মীকে জানাবেন এবং হাত জড়ো করে অবশ্যই করে বলবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী বলে আপনারা চলে আসবেন। ওই ঘরটি কিন্তু সারা রাতের জন্য আপনারা রেখে দেবেন এবং ঠিক পরের দিন মানে পরের দিন সকালে অবশ্যই করে উঠবেন অনেকটাই সকালে। উঠেই কিন্তু নানান রকমের বাসি কাজকর্ম সেরে নেবেন এবং ঘর বাড়ি পরিষ্কার করে নেবেন। তারপরে বন্ধুরা স্নান করে নিয়েই কিন্তু চলে যাবেন সোজা ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই কিন্তু সবথেকে প্রথমেই মা লক্ষ্মীকে প্রণাম করে নেবেন এবং আপনাদের বাড়ির যে সকল ইষ্ট দেবতারা আছে তাদেরকেও খুব ভালো করে প্রণাম করে নেবেন। এবং বন্ধুরা, মা লক্ষ্মীর কাছে অবশ্যই করে অনুমতি চেয়ে নেবেন যেন সেই ঘরটি আপনারা তুলবেন, সেই জন্য অবশ্যই করে অনুমতি চেয়ে নেবেন। অনুমতি চাওয়া হয়ে গেলে অবশ্যই করে সেই ঘরটি তুলে নেবেন এবং তার মধ্যে থেকে যে সকল আপনারা এক গাঁটি হলুদ এবং একটি লক্ষ্মী কড়ি দিয়েছিলেন সেইগুলি অবশ্যই করে তুলে নিয়েই মা লক্ষ্মীর চরণে আবার রেখে দেবেন বা কোনো একটি ভালো স্থানে অবশ্যই করে রেখে দেবেন। এবং বন্ধুরা, সেই জলের মধ্যে যে সকল কালো তিল ছিল সেগুলি তোলার কোনো দরকার নেই এবং ফুলগুলি ভালো করে তুলে নেবেন। তুলে নিয়ে আপনারা কোনো পবিত্র জায়গায় বা কোনো জলে অবশ্যই করে আপনারা সেই ফুলগুলি ফেলে দেবেন। এবং বন্ধুরা, সেই ঘরটি নিয়েই কিন্তু সেই ঘটের মধ্যে জলগুলি নিয়ে আপনাদের বাড়ির প্রত্যেকটা ঘরে ভালো করে জল ছিটিয়ে দেবেন। আপনাদের যে কটি ঘর আছে সেই কটি ঘরের মধ্যে ভালো করে সেই জল দিয়ে ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দেওয়ার ফলেই বন্ধুরা কিন্তু আপনাদের বাড়ির যে সকল নেগেটিভ এনার্জি, যেটাকে খারাপ শক্তি বলা হয়, বা অনেক ঘরে দেখবেন বন্ধুরা নানান রকম নেগেটিভ এনার্জি বসবাস করে থাকে অনেক দিন ধরে, সেই সব নেগেটিভ এনার্জি কিন্তু একেবারেই দূরে চলে যাবে। তারপরেই বন্ধুরা সেই জলটি নিয়ে চলে যাবেন আপনাদের বাড়ির সদর দরজা বা মেন গেট।
সেই মেন গেটের সামনে অবশ্যই করে আপনারা সেই এক ঘটি জল তিনবার বলবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি তিনবার বলেই কিন্তু সদর দরজার সামনে সেই এক ঘটি জল ভালো করে ঢেলে দেবেন এবং দেখবেন বন্ধুরা যেন জলটি চারিদিকে ভালো করে ছড়িয়ে যায়। এর ফলেই কিন্তু আপনাদের বাড়ির বাস্তুর দোষ একেবারেই দূর হবে। তার সঙ্গে আপনাদের বাড়ি কিন্তু ধনধানে একেবারেই ভরে উঠবে এবং আপনার বাড়িতেই কিন্তু মা লক্ষ্মী সর্বদাই বসবাস করবেন। সেই জন্যে বন্ধুরা এই বৈশাখ মাস চলাকালীন এই কাজটি করবেন। বৈশাখ মাস হচ্ছে বন্ধুরা অত্যন্ত শুভ একটি মাস, বছরের প্রথম মাস। এই মাসে যদি এই নিয়মটি আপনারা করেন, এই নিয়মটি যদি মানেন, তাহলে বন্ধুরা আপনাদের বাড়ির কিন্তু নানান সমস্যা একেবারেই দূরে চলে যাবে। এই কাজটি কিন্তু অবশ্যই করে ভালোবেসে মা লক্ষ্মীকে বিশ্বাস করে করতে হবে, তবেই অনেক ফল লাভ পাবেন। বন্ধুরা, ভিডিওতে আশা করি আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। দেখবেন বন্ধুরা আপনাদের নানান রকম সমস্যা একেবারেই দূরে চলে গেছে। আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।